আমার বইনে কইছে তার বাচ্চা কাটি লিছইন, আমার বাচ্চা কাটি লিছইন।
শাশুড়ি
তাই হরিয়া, তাই হরিয়া মারছে, তাই হরিয়া আমার বইনে একটা দিন শান্তি দেন না।
সিলেট শহরের মেজরটিলা বাজার সংলগ্ন ইসলামপুর এলাকায় ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা। 3 মাসের শিশু বাচ্চার গলা দুই টুকরো করে কাটা হয়েছে এবং এই মুহূর্তে শিশুটি মারা গেছে। সিলেট ওসমানী মেডিকেল হসপিটালে শিশুটিকে নেওয়া হয়েছে এবং শিশুটি আসলে ঘটনাস্থলেই মারা গেছে। পরবর্তীতে তাকে ওসমানী হসপিটালে নিয়ে যাওয়া হয়। আমি সিলেট ওসমানী মেডিকেল কলেজের যারা দায়িত্বরত কর্তব্য চিকিৎসক আছেন ওনাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন বাচ্চাটি মারা গেছে, শিশু বাচ্চাটি 3 মাস বয়স এবং শিশুর বাবার গলা অর্ধেক কাটা এবং তাদের আত্মীয় স্বজন এই মুহূর্তে তাদেরকে নিয়ে গেছেন সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। তবে সবচেয়ে বড় কথাটা হলো শিশুটি আর বেঁচে নেই। 3 মাসের এই শিশুটির সাথে কি এমন ঘটনা ঘটলো যে শিশুটিকে এই 3 মাসের মাথায় ছোট্ট শিশুকে পৃথিবী থেকে চলে যেতে হলো? যারা দেখছেন সবাইকে বলতে চাই, এই মুহূর্তে আধুনিক টিভির পেজের ফেসবুক লাইভে আমি মামুন চৌধুরী সংযুক্ত রয়েছি এবং এই ঘটনাটি আসলে শোনার পর এলাকার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষগুলা কিন্তু ছুটে আসছেন এবং তারা এক নজর দেখার জন্য কিন্তু এই বিষয়গুলো আমরা জানবো। তবে আপাতত আমরা কাউকে পাচ্ছি না, কারণ এখানে যারা রোগীর স্বজন বা আত্মীয় স্বজন যারা আছেন সকলেই কিন্তু বাইরে উসমানী মেডিকেলে চলে গেছেন। যারা রয়েছেন সবাইকে আমরা জানতে চাই একটু আসলে এখানে যারা বাসার সাথে সংশ্লিষ্ট রয়েছেন তাদের দুই একজনের সাথে আমরা জানবো এবং কথা বলবো যে আসলে কি ঘটেছিল এবং কয়টার দিকে ঘটেছিল। অনেকেই দেখছেন আমাদের লাইভ, সবাইকে আমরা কোনটি বাসা, এই বাসা এখনো এই যে ফ্ল্যাট যেটি রয়েছে সেই ফ্ল্যাটে এখনো রক্ত হয়েছে। ফেসবুকের রেস্ট্রিকশন অনুযায়ী আসলে বাসার পরিস্থিতি দেখানো যাবে না। এবং যদি আপনাদেরকে বলি, এই হচ্ছে বাসা এবং এই বাসায় এখনো যে বাসার পরিস্থিতি, এই বাসায় ঘটনাটি ঘটেছে এবং এখানে তারা ভাড়া দিয়ে থাকতেন। আমরা
আমরা সরাসরি সেই ঘরের দিকে প্রবেশ করছি। ওই ঘরটি মূলত এই ঘরে একটি ছোট শিশু খুন হয়েছে এবং তার পিতাও গুরুতর আহত রয়েছে। আমরা পরিবারের সাথে কথা বলতে চাই। আচ্ছা, আমরা ঘরটা একটু দেখাই। আপনার তার পিতা লাগবে।
একটু জাস্ট আপনাদের বয়সটা কত?
5-6 মাস হইব, 5-6 মাস হইব। আর এই এখন আমরা এই কথাও হইতে পারতাম না।
বুঝছি, মানে রোগীর মানে ইনায়ের কি হন আপনারা?
আমি তার চাচাতো বোন।
চাচাতো বোন। ইনায়ের বাবা, যে বাবার নাম কি?
আতিকুর রহমান।
আতিকুর রহমান। এবং ইনায়ার যে বাড়িটা কোন জায়গায় ইনাদের?
দিরাই।
সুনামগঞ্জ দিরাই।
জি জি।
আপনারা কি শুনে আসলেন এখানে?
ইয়েস,
না, আমরা শুধু তথ্যটা জানতে চাচ্ছি। আমরা আপনার
আমরা শুনছি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জাস্ট আইছি।
ওনার নাম কি? ইনায়ের বাবার নাম কি?
আতিকুর রহমান।
আতিকুর রহমান। পরিবারের আতিকুর রহমান একটা বিষয় জানতে চাই, উনি কি করেন?
উনি সিএনজি আছে ওনার নিজে। জি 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 জি।
সিএনজি চালক, সিএনজি চালক। আর ইনায়া মেয়ে, বয়স 4-5 মাস এরকম আর কি।
5 মাস বা 6 মাস এরকমই হবে।
আচ্ছা, এরকমই আর কি।
বা আর একটু কমও হতে পারে, আমার এক্স্যাক্টলি মনে নেই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। যারা রয়েছেন আমাদের সাথে সবাইকে আমরা বলতে চাই যে এখানে আত্মীয় স্বজন একজন আছেন, তারা যেটি বলছেন এই বাসায় থাকতেন ইনায়া।
আমরা প্রত্যেকটি রুম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
যারা রয়েছেন সবাইকে আমরা জানাতে চাই, এই ঘরে
যে ঘরে সন্তান খুন হয়েছেন এবং পিতাও আহত রয়েছেন। ওসমানী মেডিকেল কলেজ
সবাইকে আমরা জানাতে চাই, আমরা এই মুহূর্তে সিলেটের যে রোগীর আত্মীয় স্বজন যারা আছেন আসলে তাদের অবস্থা খুবই দুঃখজনক এবং তারা আসলে অনেকে এখানে একজন আত্মীয় তিনি ফিট হয়েছেন। আমরা আসলে তাদের সাথে কথা বলবো না, তারা কথা বলতে চাচ্ছেন না। একজন আপু শুধু জানিয়েছেন মেয়েটির নাম হচ্ছে ইনায়া। তিনি বলছেন মেয়েটির বয়স 5 মাস হবে। আসলে কেউ বলছেন 3 মাস, কেউ বলছেন 5-6 মাস, এরকম আর কি। অর্থাৎ বয়স, মেয়েটির বয়স 4 থেকে 5 মাস এভাবে হবে এবং মেয়েটির নাম হচ্ছে ইনায়া।
হাসপাতাল ভর্তি আছেন। ওই রুমটা একটু দেখাই।
আপাই কিচ্ছু বলতে পারবেন না।
আমরা রুমটা দেখাই।
আমরা একটু আপনার কাছ থেকে জানবো যে কি ঘটেছিল।
ক্যামেরা দেখাইবা না।
আপনি যা জানেন।
ক্যামেরা দেখাচ্ছি না।
তাই কিচ্ছু জানে না, তাই অসুস্থ হয়ে গেছে।
আমি বোন,
সাংবাদিক আইছে।
আমি স্বামীর বাড়ি ছিলাম, স্বামীর বাড়ি থেকে আসছি।
তিনি শুনে উনার কাছে আমরা ক্যামেরা দেখাচ্ছি না, বক্তব্য শুনি। জি বলেন,
আমি স্বামীর বাড়ি থেকে ছিলাম, স্বামীর বাড়ি থেকে খবর শুনে আসছি, আমি কিছু জানি না।
ইনায়ার বয়সটা কত হবে?
ইনার বয়স 2 মাস।
2 মাস। 2 মাস।
হ্যাঁ, আমার ভাইয়ের মেয়ে।
উনি আপনার কি হন? আপন ভাইয়ের মেয়ে।
হ্যাঁ, আতিকুর রহমান।
আপনার ভাইয়ের নাম কি? হ্যাঁ, আতিকুর রহমান।
প্লিজ প্লিজ প্লিজ, অসুস্থ অসুস্থ।
আসলে এলাকার সকলের মধ্যে এবং অনেকেই আসলে শিশু, এই যে 2 বছরের মেয়ে শিশু ইনায়া, আসলে তার কি ঘটেছে, কি এমন অপরাধ যে জন্য তাকে 2 বছরের মাথায় তাকে গলা কেটে হত্যা করা হলো এবং এটা বলা হচ্ছে কে বা কারা হত্যা করেছেন বা ঘটনা কি, এই সম্বন্ধে আসলে কিছু এখনো জানা যায়নি। তবে যতটুকু ধারণা করা হচ্ছে যে ইনায়াকে ধারালো ছুরিকাঘাত করে তার গলাটি কাটা হয়েছে। কে কেটেছেন বা কারা কেটেছে এই বিষয়ে এখন পর্যন্ত কিছুই জানা যায়নি। তো যারা রয়েছেন সবাই আধুনিক টিভির সাথে থাকবেন, আমরা সর্বশেষ চিত্রগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এবং এই মুহূর্তে আমি রয়েছি সিলেটের মেজরটিলা বাজার সংলগ্ন ইসলামপুর এলাকায় এবং বাজারের সাথেই আছি এখানে। এবং এই ঘটনাটি শোনার পর অনেকেই চলে এসেছেন এবং তারা যে বাসায় ভাড়া দিয়ে থাকতেন, এই হচ্ছে বাসাটি, এই রুমে থাকতেন এবং রুমে এখনো রোডের যে বিছানায় অর্থাৎ ফ্লোরে, বিশেষ করে মেঝেতে, ঘরের মেঝেতে, বাসার মেঝেতে এখনো রক্ত রয়েছে। ঘটনাটি ঘটেছে আজ আসরের নামাজের সময়, প্রায় বিকেল 5:15টার দিকে ঘটনাটি ঘটেছে বলে এলাকাবাসী এবং স্থানীয়রা খবর শুনতে পান। নামাজ শেষে এসে দেখেন এই অবস্থা। যারা রয়েছেন সবাইকে আমরা বলতে চাই যে সিলেটের বিভিন্ন বিষয় আমরা আধুনিক টিভির মাধ্যম থেকে আমরা দেখাই এবং তারই ধারাবাহিকতা এই মুহূর্তে আমরা রয়েছি এই মেজরটিলা এলাকায় এবং এই খবরের সর্বশেষ দেখানোর জন্য আমরা সংযুক্ত থাকবো।
বারবার চেষ্টা করছি যারা
আচ্ছা,
আনসার মিয়ার বাড়ি। আমার বাসা মোহাম্মদপুর।
আচ্ছা, এখানে যারা আছেন তাদেরকে কি চিনেন?
চিনি না, আমরা জানি খালি বাড়াটি বাসা সব।
তো আপনারা খবর কিভাবে পেলেন?
আমি বাজারও আমার পার্লার আছে, আমি ও আইসলাম মানে ফল নেওয়ার বা বাচ্চার লেগে, ও মানুষ খোয়ার মানে বাচ্চার আব্বারে খুন করা হয়েছে, ও আমি দৌড়িয়ে আইছি।
ঠিক আছে, ধন্যবাদ।
তুমি যেটা শুনছো বাবা, একটু আমাদেরকে বলো যে তুমি, আচ্ছা, অসুবিধা নেই, তুমি কি জানো একটু পিছনে, পিছনে। তুমি কি জানো শুধু আমাকে একটু বললেই হবে। কি কি জানো? তোমার বাসা কোনটা?
আমার বাসায়।
পার্শ্ববর্তী বাসায়। আচ্ছা, তো তোমার নাম কি?
আমার নাম সারোয়ার।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 7।
কি দেখলেন আপনি আজকে বা কি শুনলেন, জানলেন?
আমি এসে আমি যা এসে দেখতে পারতেছি, একজন আঙ্কেল, উনি সিএনজি চালক, উনি এলাকাতে চালাতেন, উনি ওনার গলা নিচে কেটে ওনার বাচ্চা গলা কেটে দিয়েছেন।
একটু জোরে বলো।
তারপর ওনার বউ যিনি, উনি ঘুমেছিলেন, উনি ঘুম থেকে উঠে উনি চিৎকার করতেছেন, কি হলো কি হলো, আমি কোন ঘুমে পড়লাম, আমার কোন ঘুমে পড়লাম, আমার মেয়ে মারা গেল।
পিছে যাও, পিছে যাও, আগে কিছু জানো।
তারপর ওনার মা বাইরে ছিলেন, উনি আসলেন। তারপর আমার ফ্রেন্ডের চাচা ওনাকে তুলে সিএনজিতে করে হসপিটালে পাঠিয়েছেন। তারপর এই
অর্থাৎ বাবাই এই বাচ্চার গলা কেটেছেন।
জি, তা সবাই বলতেছে, এখন কতটুকু সত্য তা তো আর জানি না।
তোমার বাসা কোনটা?
আমার বাসায় পাশে পড়তে।
তুমি কি চিৎকার শুনে সাথে সাথে চলে আসছো?
জি, আমি রাস্তায় ছিলাম, কোচিং এ ছিলাম, এসে দেখি অবস্থা বেশি ভালো না এখানে।
আশেপাশের মানুষ এই চিৎকার কি শুনতে পাচ্ছে? বাচ্চা কি চিৎকার চেঁচামেচি করছে কিনা?
জি, বাচ্চা তো একদম ছোট, ঈদের কয়দিন আগে ওর জন্ম, এরকম ছোট, এরকম জন্ম হবে।
2 মাস, 2-2.5 মাসের বয়স। বাবা কি করতেন?
বাবা চালকে সিএনজি ড্রাইভার ছিলেন।
চালক। কতদিন ধরে এখানে থাকেন?
অনেক বছর, 5-6 বছর হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। আপনি কতদিন ধরে এখানে থাকেন?
আমরা 7-8 বছর হয়ে যাবে।
Thank you, thank you, thank you.
ওরা পরিবেশ কেমন?
যারা রয়েছেন, আমরা যেটি এই বাচ্চাটি বললো আসলে যে এখানে বাবাই যে বাচ্চাকে, বাবাই বাচ্চার গলা কেটে তারপর তিনি তার গলায় ছুরি লাগান, এরকম আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, প্রত্যক্ষভাবে কেউ দেখতে পারেননি এবং এখন পর্যন্ত জানা যাচ্ছে না আসলে কি কেন এই ঘটনাটি ঘটেছে। যারা রয়েছেন সবাইকে আমরা বলতে চাই, আধুনিক টিভির মাধ্যমে আমরা সিলেটের বিভিন্ন বিষয়ে জানিয়ে থাকি এবং এই মুহূর্তে আমি রয়েছি সিলেটের মেজরটিলা এলাকায়। মাগরিবের আজান হচ্ছে, আমরা লাইভ থেকে বের হব।
মনে করেন বাইরে হয়ে শুনছি যে আপনারা যেরকম শুনছেন আমরা এরকম ঘটনা শুনছি, বুঝছেন? এখন নামাজের টাইম হয়ে গেছে, পরবর্তীতে আপনারা আলাপ করার হইলে আলাপ করবো, অসুবিধা নেই। ওকে, ধন্যবাদ।